আমি তো কীর্তন জগতে সর্বকনিষ্ঠতম কীর্তনিয়া। জগতে যত বড় বড় কীর্তনিয়া আসুক না বাবা, কীর্তনের প্রারম্ভে আগে যাদের উদ্যোগে কীর্তন হয় বাবা, আমার মনে হয় আমার বিচারে তাদেরকে প্রণাম দেওয়া উচিত। কেন? যারা দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, যারা মাধুকরী করে বাবা, যারা হরিনামের আয়োজনটা করে, যারা নিজেদের পেটে খাবার জন্য নয়, 5 টাকা 10 টাকা 50 টাকা 100 টাকা দেবে, তার বিনিময়ে মুখের উপরে কত কথা বলেও দেয়, তবু কিন্তু মাধুকরী করে, তবু যারা হরিনামের আয়োজনটা করে, আমার মনে হয়, আমার বিবেকে মনে হয় সবার আগে বাবা তাদের প্রণাম দেওয়া উচিত। কেন? তারা জেনেছে, তারা বুঝেছে বাবা এটা কলিযুগ। আর এই কলিযুগে যাগযজ্ঞ নয়, ব্রত পূজা নয়, ধ্যান তপস্যা নয়, কলির মানুষের একটাই মাত্র মুক্তির পথ, হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলা নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিরন্যথা। কলির মানুষের হরিনাম ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। একমাত্র ভব পারাপারের সম্বল হলো আমাদের এই হরিনাম। যে যাই করি না কেন, তবে মনে রেখো বাবা, কেউ যদি পূজা অর্চনা না করে, যাগযজ্ঞ না করে, ব্রত পূজা না করে, আমার চৈতন্য মহাপ্রভু বললেন তাতে অসুবিধা নাই। কিন্তু কলির মানুষ যদি হরিনাম কৃষ্ণ নাম না শোনে, নাম বলে, যদি নাম না বলা হয় তাহলে জনমটাই তার বৃথা হয়ে যায়। কেন? আমাদের মুক্তির পথ হলো একমাত্র হরিনাম। যদি বলেন বাবা এটা এই মৌমিতা বলে যাচ্ছে, আমার কথা বিশ্বাস করবেন না, আমার কথা শুনতে হবে না বাবা, একটু বাস্তবে মিলিয়ে দেখেন। যে যত বড় লোক হোক না কেন, যে যত ধনী হোক না কেন, যার যত টাকা থাকুক না কেন, কেউ যদি সারা জীবন দিল্লি বোম্বে কাটায়, কেউ যদি সোনার পালঙ্কে ঘুমায়, কেউ যদি টাকার বিছানায়ও ঘুমায়, তবু মনে রেখো শেষের দিনে তোমার এই হরিনাম একমাত্র সম্বল। যদি বলো কেন? ছেলে আমারে, মেয়ে আমারে, জায়গায় আমার, জমি আমার, বিষয় আমার, বৈভব আমার, বন্ধু আমার, ওই যতই আমারে আমারে করো না কেন, একেবারে যদি বাঁশি বেজে যায়, পড়ে থাকবে সরকারি খামার। এসেছো একা, তুমি যাবে একা। যেদিন এসেছিলে তুমি সাথে কিছু আনোনি মা, খালি হাতে এসেছো, একাই এসেছো। আর যেদিন মায়ামোহ সংসার ছেড়ে চলে যাব, সেদিনও সবাই একাই যাব। সাথে যাবে কি তোমার কর্মফল।
কতদিন তুমি সাধুসঙ্গ করেছ, কতবার তুমি ভক্ত সঙ্গ করেছ, কতবার গুরুচরণ আশ্রয় করেছ, কতদিন একাদশীর উপবাস করেছ, কতদিন তুলসী তলায় জল দিয়েছ, আর কত কত সৎ কর্মে তুমি যুক্ত ছিলে। এই ভালো ভালো কর্ম তোমার সাথ দেবে। তবে মা আর একজন তোমার সাথ দেবে, সেটা মৌমিতা গ্যারান্টি দিতে পারে। আর একজন তোমার সাথ দেবে, সে কে জানো? জানি না আপনাদের করিমপুর এলাকায় নিয়ম আছে কিনা, তবে আমার ডায়মন্ডে নিয়ম আছে। মানুষ মরে গেলে দুটো জিনিস ভাড়া করতে হয়, একটা হলো খোল আর একটা হলো করতাল। আর পিছনে বলবে না বলো হরি বলো হরি। কি মাইরা করিমপুরে হয়তো? আচ্ছা বলো তো কেন হবে? ঠাকুর বিসর্জন করতে যাচ্ছ, বড় বড় ডিজে ডিজে বক্স বাজিয়ে যাচ্ছ লরিতে করে, মানে বড় বড় বক্স, মানে এমন বক্স বাজবে বাবা যেন হার্ট ব্লক হয়ে যাচ্ছে। তাহলে ঠাকুর বিসর্জনে যাচ্ছ, তখন তুমি বড় বড় ডিজে বক্স বাজালে, আর যেদিন আমাদের দেহ বিসর্জন হবে একটা কি ডিজে বক্স বাজালে হতো না? নিশ্চয়ই হতো। তাহলে হচ্ছে না কেন? এই জায়গায় চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিলেন, ওরে কলির জ্ঞানান্ধ জীব, পিছনের দিকে তাকিয়ে দেখ, এসেছিস খালি হাতে, যাচ্ছিস খালি হাতে, আর সাথে যাচ্ছে কে? এই হরি নামে যাবে আমাদের পচা দেখো দেখো যাবে।
যেদিন তুমি
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
যেদিন তুমি ভাব যেদিন তুমি ওই ভব পারে
হরি বল হরি বল।
সেই দিন নাম যাবে আর এই পচা দেহ
রাধে রাধে। সেদিনও ভাই আমারে বলতে কেহ থাকবে না,
যেদিন বিষয়
তোরা যেমনি এলি ভব ছেড়ে তেমনি গেলি। আমাদের সাধনে ভজন হলো না ভাই, আমাদের কৃষ্ণ বলা হলো না ভাই। তাই তো দয়াল সকাল সকাল আমি জানাইয়ে রাখলাম, তাই সময় থাকতে বলে রাখলাম, আমাদের কেশ ধরে নিয়ে চলো, তুমি যেন চরণে ছাড়া করো না দয়া, একবার সঙ্গে করে নিয়ে চলো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
পচা দেহ যাবে।
আস্তে। ভগবানকে ভালোবাসতে গেলে মায়েরা একটা কথা মনে রাখতে হবে। এই যে তুমি ভজন সাধন করো, এই প্রত্যেকটা মা আমরা আছি, আমরা প্রতিটা মা ভগবানের কাছে একটা পুত্রের জন্য সাত ঠাকুরের কাছে মানত করি। কেন গো একটা পুত্র চাই এত ঘটা করে ভগবানের কাছে? পরপর যদি কন্যা সন্তান হয় তবু কিন্তু একটা পুত্রের জন্য আমরা কাঁদি। কেন কাঁদি? কেন কাঁদি গো? বংশে বাতি দেবে বলে? কি গো, এটাই তো বলি, বংশে বাতি দেওয়ার জন্য একটা ছেলে। কিন্তু একবার ভেবে দেখেছেন, বংশে যে ছেলেটা বাতি দেবে তোমার, সেই বাতি দেওয়া ছেলেটা তো তৈরি করতে হবে, বাতি দেওয়া ছেলেটা তো তোমায় চাইতে হবে। আর তুমি যদি তোমার বংশে বাতি দেওয়ার মতো সন্তান না চাও, তাহলে তোমার মৃত্যুর পর সে যদি পূজা অর্চনা না কিছু বুঝলো, সে যদি সন্ধ্যাবেলায় প্রদীপ দিতে না শিখলো, তাহলে বাবা সে কি তোমার বংশে বাতি দেবে বলে মনে হয়? তাহলে ভগবানের কাছে শুধু ছেলে চাইলে হবে না। এই যে কৃষ্ণ চরণের দাস হতে গেলে আমরা প্রত্যেকে বলে এসেছিলাম, বাবা এ দেহটা কৃষ্ণ ভজনের দেহ, এ দেহটা শুধু সংসার করব বলে আসেনি। প্রত্যেকে বলে এসেছিলাম ভগবানের সঙ্গে যেদিন দেখা হলো মাতৃগর্ভে, দয়াময় এই বিষ্ঠার গন্ধ কৃমিটির দর্শন আর সহ্য হয় না, তুমি একবার ভবে নিয়ে চলো, আমরা হব কৃষ্ণ দাস। কিন্তু মা ওটা উল্টে গিয়ে আমরা হয়েছে মায়ার দাস। সবাই শুধু ছেলে আমার, মেয়ে আমার, বিষয় আমার, বৈভব আমার, শুধু আমার আমার করে মেতে রইলাম, ভুলে গেলাম যে আমরা কৃষ্ণ দাস। হ্যাঁ গো, আমার ভগবান তো বলেনি কোনোদিন দামাই দামি দামি অলংকারে আমাকে সাজিয়ে দাও। ভগবান কোনোদিন বলেনি আমায় শ্বেত পাথরের মন্দির একটা গড়ে দাও, এটা ভগবানের ইচ্ছা কোনোদিন নয়। ভগবান বলেনি আমায় রজনীগন্ধার মালা বড় বড় করে আমায় পরিয়ে দাও, এগুলো আমার ভগবানের ইচ্ছা নয়। ভগবান শুধু ভক্তির কাছে একটাই বস্তু চেয়েছে যে তোরা সারা দিনের মধ্যে আমার চরণে বসে একটু কৃষ্ণ বলে কাঁদ। তাহলে ভগবানের কাছে বাবা আমার পরবর্তীতে যে আসবে সে যে কৃষ্ণ ভক্ত হবে। যেমন মা আমার শাশুড়ি মা আছে ঘরে, তিনি তো ভগবানের ভোগ লাগায়, এখন আমার চিন্তা নাই, বাইরে ঘুরে বেড়াচ্ছি। তাহলে আমার শাশুড়ি মার পরে আমি ভগবানের জন্য সেবা করব, আর আমার পরে যদি একজন কাউকে তৈরি না করি তাহলে কি ভগবান উপবাসে যাবে? তাহলে মনে রাখতে হবে ভগবানের কাছে আঁচল পেতে ভিক্ষা করতে হবে, আমার কৃষ্ণ বলা সন্তান দাও। কিন্তু আমরা মায়েরা বাবা এই কথাটা ভুলে যাই, একজনও মা গর্ভে সন্তান নিয়ে বলি না আমার কৃষ্ণ বলা সন্তান দাও।
বলেছিল একজন মাসে, কে জানো, একটু মনে পড়ে গেল বলি। আমরা যারা এখানে শাস্ত্র জ্ঞানী আছি, এখানে যারা গ্রন্থ পাঠ করি, কশ্যপ মুনির 4টে স্ত্রী ছিল বাবা। এমনি কশ্যপ মুনির 17টা স্ত্রী, কিন্তু তার মধ্যে 4টে ছিল পাটরানী। দিতি, অদিতি, কদ্রু, বিনতা, এই 4টে ছিল পাটরানী। মানে এরা প্রধান স্ত্রী, মানে সমস্ত কিছু কিছু ঘটনা ঘটলে সবার আগে এদের চারজনকে ডাকা হতো। তো কশ্যপ মুনি বিয়ে করে মা 12 বছর তপস্যায় রত হলো। 12 বৎসর মানে এক যুগ। তা 12 বছর যখন তপস্যায় গেল, 4টে স্ত্রী বাড়িতে বসে বসে কান্নাকাটি বাঁধিয়ে দিয়েছে। কেন? কোনো অসুবিধা নাই, খাওয়া দাওয়ার কিছু সমস্যা নাই, ঘর বাড়ির কিছু সমস্যা নাই, তবু কাঁদে কেন? কারণ প্রত্যেকটা নারীর বাবা যদি সব সুখ থাকে, যদি একটা সুখ না হয়, সে মৃত্যুর আগের দিন পর্যন্ত কেঁদে বেড়ায়। কি বলো তোমা? মা বলা সন্তান, একটা মা বলা সন্তান লাগে। তো কশ্যপমুনি 4টে স্ত্রী বসে বসে ঘরে কাঁদছে, আর কশ্যপমুনি তপস্যায় বসে বাবা কিছুতে মন আসছে না, বারবার চঞ্চল হয়ে যাচ্ছে। কারণ আপনাদের আমাদের মতো তো পুরুষ নয়, একেবারে যোগী পুরুষ, সাধনায় বসেছি, বারবার মনটা চঞ্চল হয়ে যাচ্ছে। তো 12 বছর পর ফিরে এসে কশ্যপমুনি 4টে পাটরানীকে ডেকেছে, বড় রানী, মেজ রানী, সেজ রানী, এসো আমার কাছে এসো।